অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কালার, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকবে মাত্র কালারের মধ্যে থাকছে সেম ভাবে স্টোন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সে খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব। এই যে এটা দেখো ফ্রেন্ডস, একদমই রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে।
আর এই যে কুচিতে 14 হাত থাকবে।
শাড়ি থাকবে কত হাত করে ভাইয়া?
এই যে এটা হলো ব্লাউজ, এই যে এটা কুচিতে থাকবে,
14 হাত করে। এটা থাকবে কুচির অংশটা, এটা থাকবে ফুল আঁচলের অংশটা।
এই যে কুচিতে থাকবে, এই যে লাস্ট পার্ট পর্যন্ত কুচিতে থাকবে।
আচ্ছা,
আর এটা হলো ব্লাউজ পিসটা থাকবে, অনেক করে যাচ্ছে একটা ব্লাউজ এই যে এটা হলো ব্লাউজ,
আর এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি গর্জিয়াস কিন্তু। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা 2200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। এগুলো অন্যান্য দোকানে গেলে মিনিমাম 3000-3500 টাকার নিচে কিন্তু তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এই যে এটা থাকছে অনিয়ন কালার, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
এই যে ব্লাউজটা
এটা থাকবে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু সেম গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু সিবিট টাইপ কালার, এই যে খুব সুন্দর এই কালারটাও, প্রাইস সেম মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে মিন্ট কালার, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, খুবই সফট ভিউয়ার্স কাপড়টা কিন্তু, এটা একদমই লাইট ওয়েটের মধ্যে থাকবে, ক্যারি করতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে।
একটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে
এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 2200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
একটা কালার হবে।
আচ্ছা, এটা থাকছে সিগিন কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালার, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। যারা একটু নুড টাইপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে সিগিন কালার বা ডিপ ব্লু কালার, এই যে দেখো এই কালারটা অনেক দারুণ, একদম ডিপ একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জলপাই টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, প্রত্যেকটা স্টোন একদম বসানো থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। এই যে একা থাকছে অনেক সুন্দর, আর এটা কিন্তু অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক, যেটা তোমরা হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে। নেক্সট একা থাকছে আকাশি কালার বা স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, অনেক বেশি ডিমান্ডিং এই কালার। এই যে ডিপ জাম কালারের মধ্যে থাকছে, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, এই যে রিয়েল স্টোনে।
আর এটার মেরুন কালারটা আছে, মেরুন কালারটা দেওয়া যাবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা মেরুন কালারটা পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারটা দেখিয়ে দিবে। প্রাইস থাকবে মাত্র 2200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আজকে অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।